আজ আমাদের ইলিশ মালাই হবে। কী কী উপকরণ লাগবে সেগুলো দেখাচ্ছি আপনাদের। লঙ্কা গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, চিনি পরিমাণ মতো, পোস্ত বাটা বড় এক চামচ, আচ্ছা টেবিল চামচ একেবারে, আদা বাটা এক চামচ, চা চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, হচ্ছে লঙ্কা চেরা 4টে, হচ্ছে মাছ হালকা হলুদ দিয়ে 2 কাপ দুধ, মাদার ডেয়ারি দুধ হতে পারে, আমাদের এখানে গরুর দুধ, গরু পাওয়া যায়, হাফ কাপ হচ্ছে তেল, পেঁয়াজ বাটা 1 কাপ, আর মালাই বড় টেবিল চামচের 4 চামচ, নুন চিনি পরিমাণ মতো। কড়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব। 6 পিস মাছ নিয়েছি এখানে। হালকা করে মাছ ভাজা হয়ে গেছে আমার। এইবারে ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো অল্প জলে গুলে দেব। আদা বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম। মশলা আমার গোলা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। হালকা তেল ছাড়বে, তারপর দুধ দেব। দেখতে পাচ্ছেন মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবারে হালকা তেল ছাড়ছে, ছেড়ে দিয়েছে। এবারে আমি দুধটা দিয়ে দেবো, 2 কাপ দুধ।
ফুটে এলে মাছটা ছাড়বো। দেখতে পাচ্ছেন ফুটছে। এবার একটু স্বাদ মতো নুন আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। ফুটে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। হালকা গামাখা হোক, তারপর নামাবো। রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাখা মাখা হয়ে গেছে, গায়ে মাখা মাখা গা মাখা মাখা, খুব দারুণই হয়েছে দেখতে, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবারে 4 টেবিল চামচ মালাই ছড়িয়ে দিলাম উপরে। দেখতে পাচ্ছেন মালাই দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, subscribe করুন। আমি নতুন চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Joy Guru 77, Joy Guru 77। প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন। আর ভালো রান্না খেতে হলে আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, subscribe করুন।